আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের তো বাংলা প্রথম পত্রে একটি প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন পড়বে, ঠিক আছে? আর কিছু কিছু প্রাইভেট স্কুল আছে সেগুলোর মধ্যে হচ্ছে কি তোমাদের হচ্ছে ষাট থেকে সত্তর পার্সেন্ট মতো কমন পড়বে। তো প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখাচ্ছি। এই প্রশ্ন যে উত্তরগুলো সেগুলো নিচে দিয়ে দিব, ঠিক আছে? একটু পরেই দেখতে পাবা। তো যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো একটু একবার এক নজরে দেখে নাও খুব ভালোভাবে, ঠিক আছে? তো এখানে এমসিকিউগুলো বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়। তো এখানে রয়েছে তিরিশটা, তিরিশটা আর আনসারগুলো নিশ্চয়ই তোমাদেরকে হচ্ছে নিচে দিয়ে দিব আমরা, ঠিক আছে? আনসারগুলো দেখার আগে তোমাদের হচ্ছে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আচ্ছা, তার আগে তোমাদের সৃজনশীল প্রশ্ন রয়েছে। সৃজনশীল প্রশ্ন তোমাদের পাঁচটি উত্তর করতে হবে, ঠিক আছে? আটটি দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটি উত্তর করতে হবে। ক বিভাগ যে গদ্য গল্প অংশ থেকে তোমাকে উত্তর করতে হবে। তো এখানে নিশ্চয়ই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সৃজনশীল প্রশ্নগুলো, ঠিক আছে? যে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর খ বিভাগে হচ্ছে কবিতা অংশ থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে। তারপরে নিচে রয়েছে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। তোমরা নিশ্চয়ই জানো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হয়। দশটি দিতে পারলে তুমি হচ্ছে কত নাম্বার পাবে? বিশ নাম্বার, ঠিক আছে? তো এখানে তোমাদের এক নাম্বার, দুই নাম্বার এবং তিন, চার, ঠিক আছে? যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার হচ্ছে তোমাদের যে উত্তরমালা, বহু নির্বাচনী উত্তরমালা সেগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই উত্তরগুলো হচ্ছে তোমরা হচ্ছে মিলিয়ে নাও, ঠিক আছে? অথবা খাতায় লিখে নাও।